হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত। আজ দিন হচ্ছে রবিবার, এখন ঘড়ির কাঁটা 4:45টার ঘরে। খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, আর হঠাৎ করেই ও বলছে কি ঘুরতে যাবে। আমি বলছি যা যাবো না চলো, মানে নেকি আর পুচপুচ যাকে বলে না, ওই জন্য একদম শর্টপট করে 10 মিনিটের মধ্যে পুরো রেডি হয়ে গেছি। ওই জন্য হাঁপাচ্ছি না তো, ঠিকঠাক তোমাদের সঙ্গে কথা বলতেও পারছি না, হাত পা কাঁপছে। যাবো হচ্ছে নিউ টাউনের ওইদিকেই, আকন্দি কাছারির ওইদিকে ইস্কন মন্দির আছে ওখানে। তো অনেকটাই বেলা হয়ে গেছে, একটু আগে বললে মানে আর একটু দিনের আলো থাকতে থাকতে বেরোতে পারতাম। শীতকালে বেলা তো জানোই তো বেলা ছোটো। আর এই যে যেহেতু মন্দিরে আছি তো গাউন পরেছি, গাউনের মধ্যেই জ্যাকেটটা পরে নিয়েছি। তো চলো যাই, নতুন জায়গা প্রথমবার যাচ্ছি, আমাদের সঙ্গে তোমরাও চলো। এই দেখো আমাদের বাড়ি থেকে যে বিএসএফ ক্যাম্পটা দেখা যায়, বিএসএফ ক্যাম্প। আমার সতীনকে একটু তেল খাইয়ে নিল, ব্যাস এবারে চল ধন্য। সর্ষে ক্ষেত অনেকটা ভিতরে কিন্তু জানো বন্ধুরা, এদিকে হচ্ছে সর্ষে ক্ষেত, আর একদিকে দেখো কত বড় বড় বিল্ডিং। এই শীতকালেই এই ফুলের সৌন্দর্য, তাই না? কত বড় বড় দেখো, দেখো কত সুন্দর জায়গা। আমরা একটু অনেকটা দেরি করে এলাম, তাই দিনে আলো থাকতে থাকতে আসলে কত ভালো হতো। কলকাতার বুকেও যে এত সুন্দর একটা জায়গা আছে, কি সুন্দর লাগছে মাম্পু জায়গাটা। মাম্পু ছোটোর মধ্যে না বলছি, ছোটোর মধ্যে দেখো কত সুন্দর লাগছে জায়গাটা না? আমাদের মায়াপুরে যাওয়ার কথা ছিল, তার বদলে চলে এলাম এখানে, ঘরের কাছেই, ঘরের কাছেই ইস্কনে চলে এসেছি।
নিউ টাউন চলে এসেছি।
আমরা খুব সুন্দর সময় এসেছি, এসে আগে প্রসাদ,
আর ঠাকুরের প্রসাদ পেয়েছে এটাই অনেক।
হ্যাঁ এসেই ঠাকুরের প্রসাদ পেয়ে গেছি।
হ্যাঁ,
এগুলো ভাগ্য চাই গো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দেখো মানে এসে ঠাকুরের দর্শন পেলাম না, তার আগে কিন্তু প্রসাদ ভোগ হাতে পেয়ে গেছি ঠাকুরের।
উল্টে যাবে, উল্টে যাবে, সোজা করে ধরো।
দারুণ স্বাদ বন্ধুরা, ঠাকুরের দর্শন পেলাম না, তার আগে এসে ভোগ পেয়ে গেলাম। এটাও ঠাকুরেরই ইচ্ছা। তবে কি বলতো, এই কিছুদিনের মধ্যে আমাদের মায়াপুরে যাওয়ার কথা ছিল, গতকালে যাওয়ার কথা ছিল, সেই জায়গায় ক্যান্সেল হয়ে হঠাৎ 2 মিনিটের মধ্যে চিন্তা ভাবনার মধ্যে আমরা এই জায়গায় চলেও এলাম।
খুব সুন্দর জায়গা বন্ধুরা, এতদিন জানতামই না, মানে জানতাম ভিডিওতে দেখেছিলাম, কিন্তু এই প্রথম আসা হলো। ওখানে চেয়ার ছিল তো,
তাই
বুঝলে?
এমনি চলে আসতে বললাম একা একা বসে আছি।
আমাদের হচ্ছে ঠাকুর ডেকেছে না, আমাদের ঠাকুর ডেকেছে, ঠাকুর চেয়েছে বলেই আমরা আসতে পেরেছি, না হলে কোনো জায়গায় আমরা প্ল্যান করেও যেতে পারি না।
10 মিনিটের মধ্যে বলো।
মায়াপুরে প্ল্যান করেও মানে আমরা যেতে পারলাম না। ও তো গদা ভবনে বুক করবে বলেও একদম ঠিকঠাক করে নিয়েছিল, কিন্তু দেখো যেতে পারলাম না। আর এখানে ঠাকুর চাইলো বলেই, ডেকেছে বলে কিন্তু আসতে পেরেছি, যেটুকু আমি মনে প্রাণে আত্মা দিয়ে বিশ্বাস করি।
10 মিনিটের মধ্যে বলো। কম রেডি হচ্ছে সাতটা, আমি বললাম চলো কম নিউটন স্কুল যাবো।
10 মিনিটের মধ্যে একদম আমরা বেরিয়ে চলে এসেছি। ভাবা মানে যেই ভাবা যেই কাজ।
চিনিও না।
ও একবার শুয়ে থেকে মুখ থেকে বের করেছে যে যাবে, আমি সঙ্গে সঙ্গে লাফ দিয়ে উঠে পড়েছি। যাই হোক, আসছে ঠাকুরের ভোগও পেলাম। আরও তো শুরু হবে অনেকক্ষণ, কিন্তু ও এখন মন খারাপ করছে যে ঠাকুর আমাকে এমন রোগ দিল আমি বসতেও পারি না কিছু না। ও এক বসতে পারছে না ভেতরে, বাইরে মাঠে বসে আছে, আমি একা বসে থাকবো। আমি বসেছিলাম অনেকক্ষণ, এখনও তো আরতি শুরু হতে দেরি আছে, ওই জন্য উঠে চলে এলাম। বাইরে থেকে দেখবো যখন শুরু হবে, তাই না বলো? যাই হোক চলো, এমনি ভালো লাগছে। এখানে জানো ভোগ প্রসাদও খাওয়া হয় দিনের বেলায়, তাই
শিয়াল এখন শিয়াল ডাকছে দেখো এখানে, ওই দেখো আওয়াজ পাচ্ছ? দেখেছো? পাচ্ছ? ওই দেখো শিয়াল ডাকছে।
শিয়াল লাগছে কেন বলো তো? এটা পুরো
ও মনে হচ্ছে আবার প্রসাদ আনতে গেছিল। তুমি আবার প্রসাদ নিয়ে এসছো?
হেভি ভালো লাগছে খেতে, ওই জন্য আবার নিয়ে চলে এসেছি এক পাতে। আর এখন দেখো কতটা করে দিয়েছে, দেখো কুমড়ো পড়েছে, আলু পড়েছে, হ্যাঁ অনেক কিছু পড়েছে এবারে।
গরম তো ধোঁয়া উঠছে তো।
এই দেখো, এটা আরো স্বাদ লাগছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare
Krishna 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 Hare বন্ধুরা টয়লেটও আছে, কোনো অসুবিধা নেই, খাবার দোকানও আছে। আমরা তো এসেছিলাম দিনের বেলা, এখন রাতের বেলা। দেখো কত সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। এই যে বিল্ডিংগুলোতে ছোট্ট ছোট্ট লাইটগুলো জ্বলছে দেখা যাচ্ছে। তোমাদের একবার পুরোটা ঘুরিয়ে দেখাই। বেশি ভালো লাগছিল ওই যেখানটা বসেছিলাম আর এই যে এইখানটায়। ওই যে শপটা দেখতে পাচ্ছ, ওখানে সব ঠাকুরের সব জিনিস পাওয়া যাচ্ছে, ওখানে সব বিক্রি হচ্ছে। খুব ভালো লাগলো জায়গাটা আমার। এবার সব বাড়ি যাব, এবার সব পরে নিই, কারণ খুব ঠান্ডা, খুব ঠান্ডা। এদিকটা পুরো ফাঁকা জায়গা তো, পুরো ঠান্ডা একদম কাঁপিয়ে দিচ্ছে আসার সময়। এখন তো আরও ঠান্ডা লাগবে। আর ও তার মধ্যে কি করেছে, হ্যান্ড গ্লাভসটা আনতেই ভুলে গেছে।
Hare Krishna, Krishna Krishna, Hare Ram, Hare Ram, Hare Ram.
যা পরে নিয়েছি আর ঠান্ডাই লাগবে না, আমি তো নিঃশ্বাসই নিতে পারছি না, ঠান্ডা কর দিয়ে লাগবে। চলো বন্ধুরা বেরিয়ে যাই, একদম সোজা বাড়ি গিয়ে দেখা হচ্ছে, কারণ প্রচণ্ড ঠান্ডা। আর মোবাইল বের করবো না, একদম ঘরে গিয়ে দেখা হবে। তো এখন পুরো একদম 7:30 বাজে। এসে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি, বরের সোয়েটার পরেছি, বরের টুপি পরেছি। বরের জামা কাপড় পরতে কার না ভালো লাগে বলে তো, কারণ আমার সোয়েটারটা কেচেছিলাম, ভালো মতো শুকনো হয়নি, ওই জন্য ওটা পরে আছি। চলে আসতাম অনেকক্ষণ আগে, আমাদের বাড়ির পাশে ওই মেয়েটার যে বাচ্চাগুলো যাদের বাড়িতে আছে ওদের বাড়িতে ঢুকে অনেকক্ষণ ধরে বাচ্চাগুলোকে আদর করলাম, ওদের সঙ্গে খেলা করলাম, তারপরে ঘরে এলাম। আর আসার সময় একটা পার্সেল সেটা ছিল, মানে আমরা বেরিয়ে গেছি, তারপর এসেছি, একজনদের দোকানে রেখে গেছিলো, ওই পার্সেলটা নিয়ে এসেছি। তো এর ভেতরে আছে চিয়া সিড।
এখন হচ্ছে একদম দেশি কায়দায় চপ, ভেজিটেবিল, যেগুলো হচ্ছে গতকাল রাতে ভাই এনেছিল, সেইগুলো হচ্ছে সকাল, কালকে তো রাতে খাওয়া হয়নি, সকালেও খাওয়া হয়নি, এখন হচ্ছে একদম দেশি কায়দায় গরম করব, তারপরে খাওয়া হবে। চপ বলতে কি বলতো, আমাদার চপ যেটা বলে না, আমাদার, ওই আমাদার চপ আর ভেজিটেবিল আছে। আর কেমন ঘুরলে তোমরা বলো আমাদের সঙ্গে, ভালো লাগলো? জায়গাটা এত সুন্দর, মানে যদি আরও দিনের বেলা যেতাম খুব ভালো লাগতো। তো যাই হোক, কী করবো, প্রথমবার তো, প্রথমবার যে কোনো অচেনা বা নতুন নতুন জায়গায় গেলে সবাই ঠকে বা সবাই একটু বোকাই বেনে যায়, তাই না? আমরা এই পরের বার গেলে একটু দিন থাকতে থাকতেই যাব। অবশ্য রাতেরবেলাটাই বেশি ভালো লাগছিলো, কারণ চারিদিক লাইট জ্বলেছে, সন্ধ্যা আরতি শুরু হলো, রাতেরবেলাটাই বেশি ভালো লাগছিলো। তো দেখো দেশি কায়দায় চপ গরম বসিয়েছি, দেশি কায়দায় চপ গরম বসিয়েছি, ঠিক আছে, ভালোই গরম হচ্ছে মাইক্রোওভেনের মতন। আজ হচ্ছে পরের দিন, এখন হচ্ছে বেলা 12:30 বাজে। কালকে এসে ব্লগ আর শেষ করা হয়নি, মাথাতেও ছিল না, পুরো মাথা থেকে বেরিয়ে গেছিলো। হ্যাঁ, শরীরটা ঠিকঠাক ছিল না তো ওর, ওই জন্য ভালো লাগছিল না, আর ভুলে গেছি জানো ব্লগ শেষ করবো যে। তোমাদের বলেছিলাম মনে হয় যে রিপোর্ট দেখাবো কি না, যাই হোক রিপোর্ট পেয়ে গেছি হাতের মধ্যে। এই হচ্ছে ওর রিপোর্ট। রিপোর্ট খুব একটা ভালোও না, আবার খুব একটা খারাপও না, মানে লিভারের একটু ফাংশানটা ডিস্টার্ব আছে বললো। ভাবলাম কেমন ধরনের, ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করলাম, যে ডাক্তারবাবু বললো না সেরকম বিশেষ কিছু না, একটু হজমেরটাই একটু ডিস্টার্ব হয়েছে, আর ইউরিক অ্যাসিডটা মোটামুটি বাড়া আছে, সেরকমভাবে রিপোর্ট মানে ক্লিয়ারভাবে কিছু বললো না। তো যাই হোক, আমরা অনলাইনে একটু সার্চ করে দেখে নেবো গুগলে কেমন কি আছে না আছে। আপাতত রিপোর্ট ডাক্তারবাবুর মুখে যে যতটুকু শোনা গেল যে ঠিকঠাক আছে মোটামুটি, খুব একটা চিন্তার বিষয় নেই। তো চলো, এই হলো ব্যাপার। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। মন মেজাজ সত্যি বলছি খুব একটা ভালো না, খারাপ, মানে ভেতর থেকেই খারাপ, ঘুরছি ফিরছি সবই করছি, মাঝে মাঝে মন খারাপ হয়ে যাচ্ছে। তো চলো যাই হোক, ব্লগটা তাহলে এখানে শেষ করলাম। সবাই পাশে থেকো, ভালো থেকো, টাটা।